নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। মশলা খেয়ে খেয়ে মশলা খেতে আর ভালো না লাগলে জিভের স্বাদ বদলানোর জন্য নিয়ে হাজির হয়েছি মায়ের থেকে শেখা আমার খুব পছন্দের একটা রেসিপি। এই রান্নাটা করা খুবই সহজ, কিন্তু খেতে হয় অসম্ভব ভালো। তবে রান্নাটা কি করে করি চলুন দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 3 পিস রুই মাছ। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ ও হলুদ। লবণ ও হলুদটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেলে মাছগুলো 10 মিনিটের জন্য রেখে দেব। এইদিকে নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা, যেমন 1 চামচ জিরে, 1 চামচ ধনে, একটা তেজপাতা ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। নিয়েছি 3টে শুকনো লঙ্কা, 1 টুকরো দারচিনি, 2টো এলাচ ও 2টো লবঙ্গ। এবার সব গোটা মশলাগুলো একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাগুলো ছোট ছোট করে ছিঁড়ে দিচ্ছি, তাতে করে লঙ্কাগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলা থেকে সুন্দর গন্ধ না বেরোনো পর্যন্ত মশলাগুলো ভেজে নেব। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। মশলাগুলো এবার ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে মশলাগুলো গুঁড়ো করে নেব। এইদিকে একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাছগুলো একটু টাইম নিয়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এই রান্নাটায় মাছটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। অবশ্যই হাতে একটু টাইম নিয়েই মাছটা একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, তবেই এই রান্নাতে মাছের টেস্টটা ঠিকঠাক পাওয়া যাবে।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাছগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি হাফ চামচেরও কম গোটা জিরে। জিরেটা 30 সেকেন্ড মতন ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ ও স্বাদ মতন লবণ। লবণ ও হলুদটা তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এখানে আমি 2 কাপ মতন জল দিয়েছি। এবার ঝোলটা ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটা ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ভালো করে ফুটে এসেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছগুলো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকা বন্ধ করে 5 মিনিট রান্না হতে দেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে আরও 3 মিনিট মতন রান্না করে নেব। 3 মিনিট পর দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। যেই গোটা মশলাগুলো আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাটাই দিয়ে দিলাম। ভাজা মশলাটাকেও ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে মাছগুলোকেও উল্টে পাল্টে আরও 2-3 মিনিট ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়ে ঝোলটা একটু শুকিয়ে নেব। আমার এই রেসিপিটা আপনার ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ঝোলটা একটু শুকিয়ে আসলে গ্যাসটা বন্ধ করে দিয়ে পরিবেশন করুন গরম গরম ভাতের সঙ্গে ভাজা মশলা দিয়ে rui macher jhol। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল।